আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই সিজনে ভাইরাল হচ্ছে লাউ শাকের ভর্তা। তো এই লাউ শাকের ভর্তাটা দেখে আসলে আমি লোভটা সামলাতে পারলাম না, তো একদম নিজের মতো করে আজকে ভর্তাটা তৈরি করে দেখালাম। তো এখানে আমরা কতগুলো লাউ শাকের কচি কচি পাতাগুলো নিয়েছি, একদম ডগার যে পাতাগুলো থাকে এগুলোকে ভালো করে কেটে নিয়েছি। লাউ শাকে কিন্তু এমনিতেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। বন্ধুরা, লাউ শাকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এখানে আমরা শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমরা এখানে রোস্টেড করে নেব রসুন আর কাঁচামরিচগুলোকে মাঝখানে এভাবে ভেঙে নিব যে কোনো খুন্তির সাহায্যে। তো রোস্টেড রসুনগুলোকে ভালো করে আমরা এখানে ভেজে নিচ্ছি। আর লাউ শাকের এই ভর্তাটা এতটা ভাইরাল চলতেছে, তা দেখলাম এই ভর্তাটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর এই পর্যায়ে এসে আমরা চুলায় পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজের এই সিনটা আমি একটু রিভার্স করে দিয়েছি যাতে দেখতে ভিডিওটা আরও বেশি আকর্ষণীয় লাগে। এখানে আমরা কাঁচামরিচগুলোকে ভেজে তুলে নিব, সাথে 2 টুকরো আদা দিব। এই আদাটা দেওয়ার কারণে আজকে যে লাউ শাকের ভর্তাটা তৈরি করে দেখাবো সে ভর্তাটা কিন্তু আরও বেশি টেস্টি হবে। ভর্তাটাকে আরও বেশি আকর্ষণীয় করতে কুচো চিংড়ি দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে আমরা দেখুন দেখতে কতটা ভালো লাগতেছে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে কড়াইতে আমরা দিয়ে দিব লাউ শাকের কচি কচি পাতাগুলো। এখানে চাইলে আপনারা কুমড়ো শাকও ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে লাউ শাকটা বেশি ভালো লাগে, সে কারণে আমি লাউ শাকটাই ব্যবহার করেছি। লাউ শাকের কচি কচি পাতাগুলো সেদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না। তো প্রায় আমরা একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলাম এবং সেদ্ধ করার পরে বেশ ভালো করে এখন নেড়ে নিতে হবে। শাকটা যতটা ভালো সেদ্ধ হবে খেতে কিন্তু ততটা ভালো লাগবে। অনেক বেশি সেদ্ধ হলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা অনেক বেশি সেদ্ধ করব না, পর্যাপ্ত পরিমাণ প্রায় 80% সেদ্ধ করে নিব, যাতে এই ভর্তার ভিটামিনটাও থাকে, দেখতেও সুন্দর লাগে এবং ভিটামিনটা শরীরেও কাজে লাগে এবং খেতেও যেন ভালো লাগে। বন্ধুরা, লাউ শাকের ভর্তা হোক বা যে কোনো ভর্তা, ভর্তার মধ্যে একটু ধনেপাতা দেওয়ার কারণে ভর্তাটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। ভাইরাল এই লাউ শাকের ভর্তাটা আমার কাছে অনেক বেশি পছন্দের। এখানে রোস্টেড রসুনগুলো নিয়ে নিব এবং রসুনের সাথে ভেজে রাখা কাঁচামরিচগুলো সাথে করে নিয়ে ভালো করে ডলে নিতে হবে। ভর্তাটা ভালো করে ডলে নেব। এখানে আমরা বাটুনি দিয়ে বেটে নিচ্ছি, আপনারা চাইলে হাত ইউজ করতে পারেন, কিন্তু বাটুনি দিয়ে বেটে নিলেই ভর্তাটা বেশি টেস্টি হয়। এ পর্যায়ে এসে আমরা শুকনো মরিচগুলোকে ভালো করে নিয়ে নিব এবং শুকনো মরিচগুলোকে ভালো করে নেড়ে টেলে নিব। আর ঝাল ঝাল হইলে সে ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। বাঙালি মানে ঝাল ভাত, ঝাল ঝাল হবে যে কোনো খাবার, মাছ ভর্তা ভাজি যে কোনো খাবারই ঝাল ঝাল হওয়া লাগবে। চিংড়ি মাছ, কুচো চিংড়িগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দেওয়ার পরে আমরা এখানে সেদ্ধ করা লাউ শাকগুলো ভিতরে দিয়ে দিব। লাউ শাকগুলো ভালো করে এভাবে ডলে নিব।
বন্ধুরা, লাউ শাক কিন্তু হজম শক্তি উন্নতি করতে সাহায্য করে, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এতে থাকা fibre, vitamin A, C, iron O calcium হাড় মজবুত করতে সাহায্য করে এবং যারা চাচ্ছেন একটু দ্রুত গতিতে ওজন কমাতে, তাদেরকে আমি সাজেস্ট করব নিয়মিত লাউ শাকের ভর্তা বা লাউ শাকের তরকারি বা লাউ শাকের সবজি যেটাই হোক না কেন আপনারা কিন্তু চাইলে নিয়মিত খাইতে পারেন। আমি যেহেতু ভর্তাটা প্রেমী মানুষ এবং ভর্তাটা প্রিফার করি সবচেয়ে বেশি, তো আমি ওজন কমানোর জন্য সবসময় লাউ শাকটাকেই বেছে নিই। লাউ শাকে থাকা ভিটামিন এবং আমার শরীরকে ক্যালোরি মুক্ত এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। শরীরের যে ভিটামিনের ঘাটতি থাকে সেগুলো কিন্তু অনেকটা এই শাকসবজিতেই রয়েছে। তো আমি মনে করি যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চান এবং দ্রুত গতিতে ওজন কমাতে চান, তারা কিন্তু চাইলে নিয়মিত লাউ শাকের ভর্তা খেতে পারেন। আর আজকের এই লোভনীয় ভর্তাটা গরম ভাতের সাথে খাইতে জাস্ট অসাধারণ লাগে। দেখুন কতটা জুসি হয়েছে। আর ঝাল ঝাল ভর্তা, সাথে একটু লবণ আর এই ঝাল, কাঁচামরিচের ঝাল আর শুকনো মরিচের ঝাল, জিভে জল আনার মতো একটা ভর্তার রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। সরিষার তেলটা দেওয়ার পরে ভর্তার মধ্যে যে ঝাঁঝালো ভাবটা দরকার ছিল সেটা কিন্তু হয়ে গিয়েছে। সরিষার তেল ছাড়া ভর্তা কিন্তু জমে না। গরম ভাতে সরিষার তেল আর সাথে যদি থাকে এভাবে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ভর্তা, আর কি লাগে বলুন। বাঙালির কাছে, ভর্তাপ্রেমী বাঙালিদের কাছে এমন একটা ভর্তার রেসিপি থাকলে আর কিছুই লাগে না। আমার চ্যানেলে আমি নিয়মিত অনেক মজাদার ভর্তা রেসিপি শেয়ার করে থাকি। আজকে যে লাউ শাকের ভাইরাল ভর্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে কিন্তু আপনারাও তৈরি করে খেতে পারেন। লবণটা একটু কম হয়ে গিয়েছিল, সেই কারণে স্বাদ অনুযায়ী একটু লবণটা বাড়িয়ে নিয়েছি। যে কোনো ভর্তায় ঝাল লবণটা ঠিক থাকলে সে ভর্তাটা খাইতে আরও বেশি ভালো লাগে। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন যে দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর আজকের এই ভর্তাটা শুধু যে দেখতে সুন্দর লাগছে তা না, গরম ভাতের সাথে খাইতেও কিন্তু ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমরা দেখুন কিভাবে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে এসে বেশ ভালো করে আমরা শাকটা দেখাচ্ছি। দেখুন এই ভর্তার শাকটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। গরম ভাতের সাথে এই কচি লাউ পাতার ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।